কাবাব বানানোর রেছিপি। প্রথমে বুটের ডাল কড়াইয়ের ভিতর পানি দিয়ে বসিয়ে দেব। তারপর গরুর মাংস, তার ভিতরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা বাটা, রসুন বাটা, কাবাব মশলা, তার ভিতর দুটা ডিমের সাদা অংশ, সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে আধা ঘন্টার জন্য রেখে দেব। এদিকে ডালগুলো সিদ্ধ হয়ে গেলে তার ভিতর সবগুলো উপকরণ ও সাথে ফ্রোজেন করা ধনিয়া পাতা ঢেলে দেব। তারপরে এগুলো ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে ঢাকনা উঠিয়ে এগুলো শিলপাটায় বেটে নেব অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তারপরে এর ভিতর কিছু কর্নফ্লাওয়ার, কিছু ময়দা ও সয়াবিন তেল দিয়ে সবগুলো ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করার পর এগুলো ভালোভাবে গোল গোল শেপ দিয়ে বানিয়ে নেব। তারপর কড়ার ভিতর অল্প পরিমাণ তেল দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। বেশি হয়ে গেলে বানানো ফ্রোজিং করে রেখে দিতে পারেন। বাসায় মেহমান আসলে বা বাচ্চারা বিকেলের নাস্তা হিসেবে তখন নামিয়ে ভেজে দিতে পারেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকন বাজিয়ে দেবেন। আরেকটা নতুন ভিডিও আসলে সাথে সাথে নোটিফিকেশন চলে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। এই কাবাবগুলি খেতে অনেক মজা ও সুস্বাদু। অনেক সবাই বানিয়ে খাবেন বাসায়। আল্লাহ হাফেজ।